হে এভরিওয়ান, চলে এলাম তোমাদের জন্য আবার আরেকটি নতুন ভ্লগ নিয়ে। তো আজ আমাদের অফিস থেকে এক জায়গায় নিয়ে যাচ্ছিল ঘুরতে যাওয়ার প্লাস খাওয়া দাওয়া মিটিং সব কিছুই তার জন্য। তো সেই জায়গায় যাব আজকে, প্রচুর আনন্দ করব, চলো দেখাই। প্রথমে নেমে একটুখানি খিদে পাচ্ছিলো বলে এক জায়গায় মুড়ি আর চপ তেলে ভাজা একটুখানি খেয়ে নিলাম। তারপর চলে এলাম লোকেশানে। তারপর বাস থেকে নেমে ঢুকে পড়লাম সোজা হল ঘরে। তো সেইখানে কিছুক্ষণ বসে, যেহেতু আমি গিটার বাজাই সবাই জানে, সেই জন্য সবাই মিলে আমাকে একটা গান গাইতে বললো। তো আমি গান করছি, তোমরা শোনো কেমন লাগছে জানাও আমাকে।
ভাবি কিছুতেই পারবো না তোমার কথা, তোমার টেলিফোনের পাশে বসে, তবু গভীর রাতে সিনেমায় যদি প্রেম চায় না টুকরে বিদায়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার, চোখ ভিজে যায় কান্নায়। না না কাঁদছি না, তোমায় ভাবছি না, মনে পড়ছে না সে তোমাকে, তবু যাচ্ছি কি ফিরে যাচ্ছি কি সেই ফেলে আসা অতীতে, সেই অতীতে।
চারিপাশটা তোমাদের একবার ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো কতটা পরিমাণে লোকজন ছিল এই হল ঘরে। তো দেখতেই পাচ্ছ কত মানুষ এখানে রয়েছে। তো সেই জন্য একটু নার্ভাস হচ্ছিলাম আমি, কিন্তু গান করেছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে কেমন হয়েছে। তারপর মিটিং শেষ হয়ে যাওয়ার পর বেরিয়ে পড়লাম ফাঁক দিয়ে। তারপর ডিনারের ব্যবস্থা ছিল, সেই জন্য খাওয়া দাওয়া চলছিল একদম খুব জমজমাটভাবে। তো এরপর আমিও খাবো। তো দেখাই মেনুতে কী আছে। ভাত, মটন কষা, পনিরের একটা তরকারি, ডাল, পাঁপড় আর স্যালাড। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে যাওয়ার পর এরপর রুমের দিকে রওনা দিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। তো বাড়ি যাব, তারপর রেস্ট নেবো, ঘুমিয়ে যাব। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। তো তখন বাই বাই সবাইকে।